এই দেখো, আমরা এখন বৃষ্টির মধ্যে ঠাকুর দেখতে আসছি। এই যে ঠাম্মাকে নিয়ে আমরা বৃষ্টিতে ঠাকুর দেখতে আসছি।
মধ্যে ঠাকুর দেখতে যাই। ওই দেখো বাইরে বৃষ্টি।
হ্যালো এভরিওয়ান, গুড morning. আমি সুস্মিতা, আমার নতুন একটি ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগতম। আজকে হচ্ছে শুভ তৃতীয়া। আজকে দুর্গাপূজার মানে এই নিয়ে তৃতীয় দিন, মানে তৃতীয়া যেহেতু তাই তৃতীয় দিন। আজকেও তো আমাদের একটু প্ল্যান আছে ঠাকুর দেখতে যাওয়া, দেখি হবে কি না। যে ওয়েদার প্রচণ্ড, মানে সন্ধ্যাবেলা হলে বৃষ্টি হয়, হাওয়া হয়। আজকে তো সকাল থেকে একদমই ঠান্ডা, রীতিমতো শীত করছে এখন। চলো এখন ফ্রেশ ট্রেশ হয়ে নিই, যাবো আমি একটু বাড়িতে, মানে আমাদের বাড়ির ওখানে যে পার্লার আছে আমি সেখানেই থ্রেডিং করি। তো কালকে গেছিলাম, কালকে এত ভিড় ছিল যে করতেই পারিনি, তো পার্লার দিদি আজকে যেতে বলেছিল। চলো এখন ফ্রেশ ট্রেশ হয়ে যাই, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। ও হ্যাঁ, দাঁড়া দাঁড়া, আর বাইরের ওয়েদারটা দেখাবো, মানে দেখে তো বুঝতে পারবে না, কিন্তু দেখো কি সুন্দর হাওয়া হচ্ছে। এই দেখো কি সুন্দর হাওয়া হচ্ছে, কেমন মেঘলা মেঘলা, কিন্তু মেঘও নেই, বৃষ্টিও নেই, হাওয়া ঠান্ডা ঠান্ডা ওয়েদার। যাই হোক, একদিকে ভালো হয়েছে, ঠান্ডা ঠান্ডা ওয়েদারেতে ভালো লাগছে। চলো এখন একদম রেডি হয়ে গেছি, এখন হচ্ছে যাব। চলো যেতে থাকি, রাস্তায় দেখা হচ্ছে। দেখো আমি কিন্তু এখন বেরিয়ে পড়লাম বাড়িতে যাওয়ার জন্য, আর টোটোও পেয়ে গেছি। আর এই দেখো রাস্তাঘাটে কত ভিড়, সবাই কিন্তু ব্যস্ত, অনেকে তো জামা কাপড়ও কিনছে এখনও দেখলাম। আমাদের এখন টুকটাক কিছু কেনাকাটি না মানে নেই, আমরা আগেই কিনে নিয়েছি। আর দেখো পালবাড়ির সামন দিয়ে যাচ্ছি এখন, অনেক প্রতিমা এখনও যায়নি, মানে এত তাড়াতাড়ি তো অনেকেই নেয় না তাই। আর এখানে হচ্ছে শীতলা মন্দির, এখানেও পুজো হবে, এখানে ছোটো মোটো করে দেখায়, বেশি সাজায় না। তো বাড়িতে চলে এসেছি। আর এই দেখো আমার মনু মন খারাপ করে কিভাবে লেজ নাড়াচ্ছে। পুশুর খাওয়া দাওয়া হয়ে গেছে। আর ওই দেখো ওইখানে বড় ভাই বসে আছে। বড় ভাই না পুশুর সাথে একটু কথা বলতে গেছিলো, কিন্তু পুশু তো সবসময় শুধু রেগেই থাকে, তাই বড় ভাই সরে গেছে। আর এই দেখো আমার সোনা মনুটা, এখন তো মনুর সাথে সেরকমভাবে সময় কাটাতে পারি না। মনু আমাকে না কেমন জানি ভুলে ভুলে গেছে। আগে তো মনু সব সময় কোলের মধ্যে উঠে বসে থাকতো, মনুর গলা, মাথা, শরীর সব সময় মানে আদর দিয়ে দিতাম আমার মনুকে, মনু কিছুই বলতো না। আর এখন যেন মনুর খুব রাগ হয়েছে, মনু সব সময় অ্যাগ্রেসিভ মুড নিয়ে থাকে, মানে সব সময় যেন একটা রাগি রাগি ভাব। আর না মনুকে দেখে এখন বাড়িতে সবাই ভয় পায়, মানে ও সামনেই কেউ এখন আর যায় না। আমি যে ফোন দিয়ে এখন ভিডিওটা করছি না, অনেকটা দূর থেকে জুম করে ভিডিও করছি, কারণ অত সামনে গেলে যদি ও একেবারে ওর পা থেকে নখটা বের করে আমাকে আছড়ে দেয় পুজোর মধ্যে, তাহলে পুজোতে আমার পুরো লুকটাই বিগড়ে যাবে, তাই আর মনুর সামনে যাই না।
মুগি মুগি পূজাতে ঘুরবা না মুগি, ও মুগি আমা মুগলি পাখি।
না বাবা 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 ছোনা বাবা।
পার্লারে এই দিদি আমাদের 11টা 11:30টার দিকে আসতে বলেছিল, কিন্তু তখন সময় করে উঠতে পারিনি, তাই আসতে পারিনি। এখন পার্লারে দুজনেই আছে, বেশি জন নেই। আমি আর বুনু চলে এসেছি থ্রেডিং করতে। তো প্রথমেই থ্রেডিং করতে আমি বসে পড়েছিলাম, কিন্তু আজ না আমার খুব ব্যথা লাগছিল, কেন জানি না। আমার তো এরপরে ব্যথা পেয়ে এমন মনে হলো যে আমি আর থ্রেডিংই করব না। আমার একদম রীতিমতো না চোখের নিচগুলো ফুলে গেছিলো। আর এই দেখো আমাদের বাবিগুলো দুপুরবেলা খাওয়া দাওয়া হয়ে গেছে। আর এই দেখো সোনামি ওর মানে কিটোর দাদা যে আছে, কিটোর দাকে চেটে চেটে পরিষ্কার করে দিচ্ছে। আমি না এর আগে কোনোদিনও দেখিনি যে বিড়াল মানে অন্য বিড়ালকে এভাবে চেটে চেটে পরিষ্কার করে দেয়। আমাদের বাড়িতে না ধলি আর গোল্ডি ছিল, ওরা এখন আর নেই। ওদেরকে না ওরা দুই ভাই সবসময় এরকম করতো, তো ওদের দুই ভাইকেই আমি প্রথম দেখেছিলাম। আর খুব ভালো লাগতো যে কতটা ভালোবাসে ওরা ভাই বোনকে। আর এখন তো আমাদের বাড়িতে অনেকগুলোই বাবি থাকে। আর এটা হলো আমাদের চিকু বাবি। অনেকগুলো বাবি মানে 5টা বাবি, তো ওদেরকে তো তোমরা সবাই চেনো। এই যে হচ্ছে কিটোর বাবি আর হচ্ছে সোনামে, হয়তো মেয়ে জানো, এর জন্য তার নাম সোনামে। আর এই দেখো ওরা এখন করতে থাকুক। আর মাকে মানে মা আমাকে খেতে দিয়ে দিয়েছে। আজকে লাউ শাক করেছিল, কুয়াশের ঘন্ট, আলু ভাজা, কপির রসা, ডাল, আলু ভাজা, অনেক কিছুই ছিল। চলো খেয়ে নিই। আমি আর হচ্ছে মা এখন খেতে বসে পড়েছিলাম, মানে আমার খাওয়া প্রায় কমপ্লিটের দিকেই। আর মা মানে সবাইকে খেতে টেতে দিয়ে না এখন আসলো। আর ওই দেখো ওই দিকে দেখো মুগলি ঘুমিয়ে আছে।
দেখতে যাবা না?
আর এই যে ঠাম্মা।
আসলে না খাইয়া যাইতে হয় না, খাইয়া যাইতে হয়।
ঠাকুর দেখতে যাবা না?
হ্যাঁ দেখবো নি, আছে না কেবল শুরু হইলো হয় না, যাবো দুদিন, একদিন মহাভারতে ঠাকুরটা দেখে আসবো, আমাদের এখান থেকে স্বাধীন ক্লাবটা একদিন দেখবো, হয়ে যাবে।
আজকে চইলো?
হ্যাঁ
আজকে চইলো।
আমি না দুপুরে লাঞ্চ করে বাড়ি চলে এসেছিলাম। আর তারপরে দেখো এখন চা খাচ্ছি আমি মা বসে বসে। আমি আবারও বাড়িতে যাব, মানে রেডি রেডি হয়ে যাব। ঠাম্মার মাকে নিয়ে ঠাকুর দেখতে যাব, কারণ ঠাম্মার তো বয়স হয়ে গিয়েছে, আবার কোন দিন বৃষ্টি টিষ্টি হয় যেতে পারবে না, তাই আজকেই যাব।
আজ খাঁচাটা দেখো রেডি হয়ে গেছে। আজকে হচ্ছে দ্বিতীয়ার সন্ধেবেলা, এখন একটু ঠাকুর দেখতে যাব, তাই এখন রেডি রেডি হচ্ছি, মানে অর্ধেক মুখে প্রাইমার মেখে বসে আছি, ফুল মানে রেডি হয়নি, তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে। আর কি কি ঠাকুর দেখবো সেটাও তোমাদের সাথে শেয়ার করবো।
এই তোমার পার্সেল আসছে কেন?
পার্সেল এইভাবে আসছে না, তুমি আনবক্স করে পরে নিয়ে আসছো। এটা অ্যামাজন থেকে আসছে, ঠিক আছে? নিজে দেখে দেখে তারপরে তুমি নিয়ে আসছো না?
ওইটা দেখবো না, চেক করবো না।
তো দেখো এটা হচ্ছে এই যে গ্রেট ইন্ডিয়ান ফেস্টিভ্যাল গেল, এখনো হয়তো এন্ড হয়নি, আমি সঠিক জানি না। সেখান থেকে এটা আমাকে তুহিন অর্ডার করে দিয়েছিল, আগারোর কার্লার। অনেকই তো ছিল, কিন্তু আমি রিভিউতে এটা ভালো দেখেছিলাম, আর এটার হচ্ছে জিনিসটা ভালো লেগেছিল। দেখি এটা কীরকম হয়। আমি তারপরে কার্ল মানে পুজো পারপাসে নিয়েছি, কার্ল করবো। চলো কার্ল ঠাল করি, তারপরে এটা কীরকম হয় তারপরে দেখাচ্ছি। কখন আমাকে কার্ল করে দিতেছে পেছনটা, পেছন অব্দি তো আমার হাত যায় না।
আমি কইরা দিলাম।
এই দেখো আমার বর হচ্ছে আমাকে এই যে কার্ল করে দিছে। আমি তো কার্ল ঠাল করতে পারতেছিলাম না, এত হাতে দুবার ছ্যাঁকটা খেয়েছি আমি। আর এই যেহেতু নতুন, আজকে করতাম না, আজকে যেহেতু জিনিসটা নতুন আসলো তাই হচ্ছে আমি ট্রায়াল দিলাম। এটা যখন সপ্তমী অষ্টমী হবে তখন করবো, এই মাঝখানে এগুলো দিন করবো না। আজকে যেহেতু আনছি তাই করলাম। আর
পিছনটা দেখো, পিছনটাই আমি করছি, কেমন হচ্ছে সবাই কোবা জিনিসটা।
হ্যাঁ,
প্রথম টাইম মেকআপের জিনিস কাজ করলাম, কারো লাগলে কন্ট্যাক্ট করবা। জিনিস আমার, চুল তোমার, করলে দায় নাই। ঠিক আছে চলো।
আমরা রেডি হয়ে গেছি। আমি যাব ঠাকুর দেখতে, ও যাবে না, ও কোথায় বা যাবে জানি না। চলো বের হই। তার তুহিন এখন আমাকে বাড়িতে নামিয়ে দিতে যাচ্ছে। পূজায় ঘুরবে জন্য কি সুন্দর রেডি হয়েছে।
ঠাকুর দেখতে যাই, ঘুরে আসি সুস্মিতার সঙ্গে, হ্যাঁ বড় বড় সঙ্গে সবাই মিলে ঠাকুর দেখতে তো ভালোই লাগে।
বাহ বাহ বাহ। আর এদিকে দেখো আমার মাও রেডি হয়ে গেছে। আর এই যে আমি বাড়িতে এসে একটু ক্লিপ দিয়ে লাগিয়েছিলাম, আমার না এই কাল ঠাল করে ভালো লাগছে না। আর আমরা দেখো টোটোতে উঠেছি, কি বৃষ্টি হচ্ছে, পুরো মুডটাই বিগড়ে দিয়েছে। প্রচণ্ড বৃষ্টি হচ্ছে বাইরে। আর প্রথমেই আমরা চলে এসেছিলাম আজ দিনহাটার থানাপাড়া পুজো কমিটিতে। এবছরের থিম রাজমহল। কোথাকার রাজমহল সেটা জানি না, তো পুজো প্যান্ডেলটা ঘুরে আর তোমরাও দেখতে থাকো। থানাপাড়ার থেকে বেরিয়ে আমরা চলে এসেছিলাম দিনহাটা বোর্ডিং পাড়ায়। এখানেও তো প্রচণ্ড মানে কি হয়েছে জানো, আমরা যখনই বের হচ্ছি তখনই বৃষ্টি পড়ছে। আর চলে এসেছি আমরা দিনহাটা বোর্ডিং পাড়া পুজো কমিটিতে।
এবছরের এই পুজো কমিটির থিম হচ্ছে উত্তপ্ত ভুলক। এই পুজো প্যান্ডেলটা না সম্পূর্ণভাবে কমপ্লিট হয়নি, তো আমি ভিতর থেকে এতটুকুই ক্লিপ নিয়েছিলাম। এই পাশে খড়কুটোর বাড়ি ছিল আর ওই পাশে যে দালান কোঠা বলে সেসব ছিল। এই পুজো প্যান্ডেলটা হয়তো কমপ্লিট হলে সুন্দর লাগবে। আমি যখন এরপরে পুজো প্যান্ডেলে আসব আবার তোমাদের সাথে শেয়ার করব এই পুজো প্যান্ডেলের কিছু ভিডিও। এতক্ষণ পর্যন্ত এতটুকুই দেখো। মানে কি করবো, আমি ভেবেছিলাম ওপেন হয়তো হয়েছে, কিন্তু না, চতুর্থীর দিন ওপেন হবে। তো এই পুজো প্যান্ডেলটা এতটুকু পর্যন্ত এতটুকুই ছিল। নেক্সট আবার যেদিন আসবো সেদিন শেয়ার করবো। তো এখন আমরা চলে এসেছিলাম দিনহাটা গোপালনগর পুজো কমিটিতে। তো এই পুজো প্যান্ডেলের থিমটা না আমি সঠিক জানি না। তো এখানে দেখো অনেক মহান ব্যক্তিদের ছবি দেওয়া আছে, তোমরা তো দেখতেই পারলে। আর এই দেখো বৃষ্টি মাথায় আমি মা ঠাম্মা কিন্তু চলে এসেছি। এখন কিন্তু বৃষ্টি পড়ছে আর আমরা এই পুজো প্যান্ডেলের সামনেও চলে আসলাম। আর পুজো প্যান্ডেলের ভেতরটা আমার খুবই সুন্দর লেগেছে, সমস্ত ফুল, পাখি, গাছপালা এসব দিয়েই করেছিল। আমার ভিতরটা খুবই সুন্দর লেগেছে, মানে প্রচণ্ড কালারফুল। আর এখানকার মায়ের মুখটা দেখতে না ভীষণ সুন্দর ছিল, মানে খুবই ভালো লাগছিল। আর এই যে গ্রিনারিগুলো তো বেশ চোখে লাগছিল, মানে তোমরা যারা ফটো তুলবে বলে আসবে এখানে ফটো তুলতেও, মানে ফটো তুললে কিন্তু দারুণ আসবে ফটোগুলো, ভীষণ কালারফুল ছিল। আর আমার এই প্যান্ডেলটাও ভীষণ ভালো লেগেছে। আর এখন আমি মা ঠাম্মাদের সাথে একটু ফটো টটো উঠে নিয়েছিলাম। না ঠাম্মা দেখো টুক করে চশমাটাও পরে নিল, কারণ এখানে প্রচুর গান বাজনা হচ্ছে, মানে সাউন্ড হচ্ছে, কিছু তো আমি কথা বলতে পারবো না, তাই আমি ভয়েস ওভার করে দিচ্ছি। তোমরা এভাবেই একটু অ্যাডজাস্ট করে নিও। আর এই পুজো প্যান্ডেলটা তোমাদের কীরকম লাগলো তোমরাও একটু শেয়ার করো। আমার তো খুবই ভালো লেগেছে এতক্ষণ পর্যন্ত যে কটা দেখলাম। চলো আমাদের তো এই প্যান্ডেলটা দেখা হয়েই গেল, মানে আমরা বেরিয়ে পড়বো। আর এই দেখো যেই না বেরিয়েছি দেখো কি বৃষ্টি পড়ছে। তো আমরা এখন মেইন রোড দিয়ে যাচ্ছি, যাব শহীদ কর্নার। আর এই যে হলো আমাদের শহীদ কর্নারের প্যান্ডেল। এখানের প্যান্ডেলটার না থিমটা কি মানে ছিল আমার সঠিক মনে পড়ছে না, সরি, কিছু মাইন্ড করো না। আর এখানে না সমস্ত কাজগুলো করা হয়েছিল পাট দিয়ে, মানে পাট দিয়ে সব কিছু বেনুনি করে সুন্দর টেরাকোটা মূর্তি দিয়ে সব কিছু করা হয়েছিল। আর মায়ের মুখটা তো খুবই সুন্দর হয়েছিল, ভিতরে না আর্কিটেকচারগুলো দারুণ হয়েছিল। মানে এবছর তো সুন্দর করেছে করেছে সেটা কোনো কথা না, প্রতি বছরই ওরা দারুণ দারুণ প্যান্ডেল উপহার দিয়ে থাকে আমাদের। আর এখানে সব মাটির যে পুতুলগুলো ছিল এসব ছিল, তো খুবই সুন্দর লাগছিল আমার। তো আমি খুব ডিটেইলে সব কিছু ভিডিও নিচ্ছিলাম, কারণ আজকে তৃতীয়া, আজকে না করলে তো এরপরে জানোই লোকের কিভাবে ভিড় বাড়বে, এরপরে আমি কোনো কিছুই ঠিকমতো করতে পারবো না। তো আমি তো তোমাদের অনেকটাই ক্লোজ করে দেখাচ্ছি, তোমরাও একটু প্যান্ডেলটা এখন উপভোগ করতে থাকো। তো আমি একটু ফেসবুক দেখে স্ক্রোল করেই দেখে নিলাম এই প্যান্ডেলের থিম কি। এই প্যান্ডেলের থিম ছিল সোনালি বেশে মুক্ত বেণী গড়বে পুতুল বঙ্গরানী। মানে যে পাটগুলো দেখলে যেগুলোকে বেনি বেনি করে সব কিছু করা আছে, আমার মনে হয় সেটা দিয়েই এই প্যান্ডেলের নামকরণটা করা হয়েছে। আর এখানে না প্রচুর অসংখ্য টেরাকোটা যে মূর্তিগুলো হয় সেগুলো করা হয়েছে। আমি খুব ডিটেইলি তোমাদের দেখাচ্ছি। আমার তো এটা খুবই ভালো লেগেছে। একটা না খুব সুন্দর মন্দির টাইপের লাগছিল, ভীষণই সুন্দর লাগছিল আমার। কি বলি, দিনহাটার প্রতিটা প্যান্ডেলই দারুণ লাগছে এখনও পর্যন্ত যা দেখে আসছি। আর এখানেই দেখো দুটো বড় বড় পুতুল রাখা আছে। আমি জানি না এটা মাটির কিনা, মাটির হতেও পারে অন্য কিছু হতে পারে, যেহেতু পুতুল বলা আছে সেটাই। আর এখানে দেখো মায়ের কি সুন্দর একটা টেরাকোটা মূর্তি রাখা আছে। আর এরকম না ঘোড়া মাটি যা বলো মেলাতে দেখতাম আগে, আর আমার এরকম টাইপের জিনিসগুলো মানে টেরাকোটা টাইপের জিনিস খুবই ভালো লাগে, মানে সত্যি খুব সুন্দর লাগে। আর এই পূজা প্যান্ডেলটা সত্যি খুব প্রশংসনীয়, মানে অসম্ভব সুন্দর হয়েছে। আমার মানে আমরা তো ঘুরে চলেই আসলাম, আমাদের ঘোরা শেষ হয়ে গেছে, মানে এখন প্যান্ডেল থেকে বেরিয়ে যাব। তো এই দেখো সামনেই না এই পুজো কমিটির তরফ থেকে একটি প্রোগ্রামের আয়োজন করা হয়েছিল, সেটাই এখন হচ্ছে। আমরা এখান থেকে এখন বেরিয়ে যাচ্ছি, জানি না এখন কোন পুজো প্যান্ডেলে যাব, তো দেখতে থাকি কোথায় যাওয়া যায়। আমরা না সাহেবগঞ্জ রোড না সরি গোসানি রোডে গেছিলাম, সেই পুজো প্যান্ডেলটা ওপেন হয়নি, ওখানে আবার দেখাবো। তো চলে এসেছিলাম আমাদের বাড়ির কাছেই চড়ক মাঠে। এই বছরের এখানকার পুজো প্যান্ডেলের নাম ছিল সত্যম শিবম সুন্দরম। মানে এখানে যেহেতু শিব মন্দিরও আছে, আর শিব মন্দিরের আদলে এখানে কিছু তুলে ধরা হয়েছে। অসম্ভব সুন্দর হয়েছিল এই প্যান্ডেলটা। যেহেতু নিজের বাড়ির কাছের প্যান্ডেল বলতে আরও ভালো লাগে। এই দেখো কত বড় ভগবানের মানে আমাদের শিব ঠাকুরের একটা লিঙ্গ রাখা হয়েছে। ছোটোখাটো বলতে প্যান্ডেলটা আমার খুবই ভালো লেগেছে, আর বাড়ির কাছের প্যান্ডেলটা অসম্ভব আরও বেশি ভালো লাগে। আর এখানে দেখো যে বেনারসে যেমন সন্ধ্যা আরতি হয় সেই রকম থিমেই এখানে কিছু করা হয়েছে, যে গঙ্গাতে যেরকম আরতি হয় সেই দৃশ্যটাই এখানে ফুটে ধরা মানে তুলে ধরা হয়েছে। আর ভেতরেও খুব সুন্দর কাজ হয়েছে।
এই প্যান্ডেলটা কেমন লাগলো?
হ্যাঁ, খুব ভালো কাটলো আজকে দিন, খুব মজা লাগলো।
কি কই বললাম, প্যান্ডেলটা কেমন লাগলো?
হ্যাঁ,
প্যান্ডেল কেমন হয়েছে?
ও ভালোই আছে, ব্যাগ আবার কেমন থাকবে।
প্যান্ডেল কেমন হয়েছে? প্যান্ডেল
প্যান্ডেল সেই ভালো হয়েছে।
এতবার বলার পরে ঠাম্মা বললো প্যান্ডেল যে ভালো হয়েছে।
সেই সুন্দর।
আর এদিকে আমার হালাত দেখো, চুল টুল একদম খুলে গেছে, মানে প্রচণ্ড ভিজে টিজেই গেছে চুল। আর আমার এই প্যান্ডেলটা সত্যি খুব ভালো লেগেছে, মানে সত্যিই খুব ভালো লেগেছে, মন থেকে বলছি ভালো লাগছে। আমি একটু মাকে বলছিলাম যে আমাকে একটু ভিডিও করে দাও, মা তো সঠিক ক্যামেরা ট্যামেরা এইসব কিছু করতে অত বোঝে না, তাই আমি মাকে বলছি আমি সামনের থেকে একটু আসো, এদিক থেকে হাঁটছি একটু দেখাও। মা না সেই দূর থেকে দেখাচ্ছিল, অত দূর থেকে কি আর আমাকে দেখানো যাবে বলো? তাই মাকে বলছি আমি একটু সামন থেকেই ধরে দাও। তো আমাদের এই প্যান্ডেলটা ঘোরা হয়ে গেল, আমার প্যান্ডেলটা খুব ভালো লেগেছে। এরপরে আমরা চলে গেছিলাম স্বাধীন ক্লাবে। এই প্যান্ডেলটা তো আমি এর আগেই তোমাদের কাছে শেয়ার করেছি, সব কিছুই বলেছি। আজও চলে এসেছিলাম মা ঠাম্মাকে নিয়ে। তা বলেছিলাম তো এই প্যান্ডেলের থিম কি, এই প্যান্ডেলের থিম ছিল অর্ধ আকাশের আর্তনাদ। আর দেখো এখানে তো আমি তো সব কিছু ডিটেইলে বলেইছি, কিন্তু আবারও বলছি যে রেড লাইট এলাকা মানে এলাকার যে মেয়েরা থাকে তাদের যে যতটা কষ্ট বেদনা, তারা কতটা অন্ধকারে থাকে সেসবই এখানে দেখানো হয়েছে। সমাজের তারা যে কতটা অবহেলিত, তাদেরকে যে কেউ পরোয়া করে না, বেপরোয়া ভাবে, সেই সবই এখানে তুলে ধরা হয়েছে। আবারও দেখো এখানে মাকে হচ্ছে খাঁচায় বন্দি করা রাখা হয়েছে। প্রতিটা মেয়েকেই তো মানে শক্তিকেই তো মা, মানে প্রতিটা মেয়েই তো মা, আর মাকে হচ্ছে তো মানে প্রতিটা মেয়েকে যেহেতু মা দুর্গা রূপেই এখানে দেখানো হয়েছে, তাই মাকে হয়তো খাঁচাতে আটকে রাখা হয়েছে। আর বলেছিলাম ওটা ছিল করিডর, আর এখানে দুটো বিছানা রাখা হয়েছে, আর সেখানে অনেক কিছুই লেখা আছে, মানে বাঁচতে চাই বাঁচতে দাও। আর ভেতরে চলে এসেছিলাম, প্রতিটা দেখো দুর্গা ঠাকুরগুলোকেই হচ্ছে জানালার মধ্যে বন্ধ করে রেখেছে, মানে ওখানে মেয়েদেরকেও রাখা আছে। আমি তো এর আগে বলেইছি সবটা। আর এই মেয়েরা দেখো জানালা খুলে বেরিয়ে আসতে চাইছে। আমার এই প্যান্ডেলটা সম্বন্ধে নিজের থেকে যা বলতে মানে বলার মনে হয়েছে আমি সেটাই এখানে বলেছি। এই প্যান্ডেলের থিমে যদি আরও কেউ কিছু ডিটেলসভাবে অন্য কিছু জেনে থাকো, মানে তাও আমাকে জানাতে পারো। আর আমি যদি কোনো ভুল ত্রুটি করতে পারি সেটাও আমাকে বলতে পারো, কারণ আমি তাদের মত মানে তাদের মতকে আমি সেটাভাবে এখানে প্রকাশ করিনি। আমার যেই মত সেটাই আমি এর আগে মানে আমার আগের ভিডিওতে প্রকাশ করেছি, তোমরা চাইলে সেই ভিডিওটা দেখে আসতে পারো। তা আমি আজকে চলে এসেছিলাম, এটা আমাদের বাড়ির কাছে একদম সামান্য কয়েক পা হাঁটলেই প্যান্ডেল, তাই মা ঠাম্মাকে আজকে প্যান্ডেলে ঘোরাতে নিয়ে এসেছিলাম। তাই আরেকবার আসা, এই প্যান্ডেলটা আমার খুবই ভালো লেগেছে। আর বাড়িতে এসে দেখি এই বাবিগুলো তো একেবারে ঘুমিয়ে আছে। আজকে তো পুজো ঘোরাঘুরি হলো, বৃষ্টির মধ্যেই একটু শান্তিমতো ঘুরতে পারিনি আমরা।
মেয়ে ঘুরতে নিয়ে যাবি না মেয়েকে?
হ্যাঁ। হুম।
নিয়ে যাবি? দেখা মেয়ে, দেখি তাকাও। টুঙ্কি বেবি, তো জুয়ের টুঙ্কি বেবি, টুঙ্কি নাম দিয়েছে, টুঙ্কি, এই যে নাম দিয়েছে টুঙ্কি, টুঙ্কি টুঙ্কি।
ঠাকুর দেখতে যাবি বল? যাবি না ঘুমো দিবি বল? যাবি ঠাকুর দেখতে যাবি? যাবো যাবো যাবো, আমি যাবো, তুমি যাবা? আমার টুংকলু টুংকলু। এই দেখো বউ বাবি ঘুমু টুমু দিয়াছিল। মুগি বাবি, মুগি মুগি বাবি আর বউ বাবি ঘুমু দেয়। চলে উঠেছেন নাকি বউ ভাই? সেই মজা, মাম্মির কোলে উঠেছে বউ ভাইটা। বিচুটি পাতা, এই বিচুটি বিচুটি, এই বিচুটি
আবার কে ঠাকুর দেখে?
দেখতে যাও। হ্যাঁ নিয়ে যেতেই পারো।
বলবে বিড়াল নিয়ে আবার কে ঠাকুর দেখে?
আমি আমার বিল্লুকে ঠাকুর দেখাতে নিয়ে এসেছি, ভালোই হবে, ভালোই কিন্তু মজা হবে।
তারপরে আওয়াজ শুনে এদিক।
দুষ্টু দুষ্টু এখন মারামারি চলছে, মারামারি মারামারি। তুইও যা, তুইও যা, এর মধ্যে তুইও যা। মারামারি, fighting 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 fighting. রাত্রি হয়ে গেছে আর ওদেরও খাওয়ার সময় হয়ে গেছে, তাই দেখো বাবা ওদের এখন খেতে দিচ্ছে। আর আমরা একটু পরে বাড়ির থেকে বেরিয়ে পড়েছিলাম। আর এই দেখো এখন বৃষ্টির সামনে দাঁড়িয়ে আছি, আর এখন খাবার দাবার খুঁজছিলাম। আসছি আমরা এখন দোকানে, হচ্ছে কোনো রকম খাবার নাই,
খাবার নাই, আমাদের ভাগা দিচ্ছে
এখন আমরা বাড়ি যাবো। খাওয়া দাওয়া মানে কিছু খাওয়া দাওয়া বাড়ি যাবো।
না, আমরা একটু খুঁজবো।
কি খুঁজবা খাবার?
হ্যাঁ খাবো, খাবো কিছু না, খাবো না খাবো।
ঠিক আছে। পুজোর রাস্তা কি মনে হচ্ছে দেখো, হালকা হালকা লোকজন আর একদম ভিজে স্যাঁতস্যাঁতে। তারপরে চলে এসেছিলাম আমার এই ফাস্টফুডের কাকুটার দোকানে আর নিয়ে নিয়েছিলাম চিকেন ললিপপ। আজকের মতো এইটুকুই, দেখা হবে আগামীকাল। আমার ব্লগটি তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে, আর ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, একটু লাইক দিয়ে দিও। দেখা হচ্ছে কালকে, টাটা।